হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন সবাইকে। তো দেখো, আজকে আমি ভাইরাল ডিম ভাজা করব। তো এটা আমি ফেসবুকে, ইউটিউবে প্রচুর প্রচুর পরিমাণে দেখেছি। সবাই দেখি রোদ্রের তাপে ডিম ভাজা করে। তো আমাদের তো আর পাকা ঘর নেই যে আমি ছাদে গিয়ে ডিম ভাজবো। তো আমি একটা ইটের উপর এই তাওয়াটা অনেকক্ষণ আগে বসিয়ে রেখেছি, ভালোই গরম হয়েছে। তো তারপরে তার উপরে একটু তেল দিয়ে হাত দিয়ে তাওয়াটার চারিপাশটা দিয়ে দিলাম। এখন ডিমের মধ্যে সামান্য একটু লবণ দিয়েছি, বাটিতে লবণটা আছে। ডিমটা ভালো সুন্দর করে এখন গুলবো, তারপরে ডিমটা ভাজবো। দেখি আমিও ট্রাই করছি ডিমটা ভাজা হবে কি না হবে, তো তোমাদেরকেও দেখাবো। তো দেখো, আমি তো কালো মানুষ, আমার গায়ে মনে হচ্ছে যেন আমি সর্ষের তেল লাগিয়ে রোদ্রে বসেছি, পুরো জিলা দিচ্ছে আমার গা দিয়ে, এত ঘেমে গেছি। তোমরা হয়তো খেয়াল করছো কি আমি জানি না, একটু ভালো করে দেখো, আমার পুরো সারা শরীর ঘেমে গেছে, এত রোদ্দুর আজকে, এত গরম, আজকে 45 ডিগ্রি তাপমাত্রা। ওর জন্য আমি মানে ডিমটা ভাজবো, জানি না ভাজা হবে কি না হবে, কিন্তু সবাইকে আমি দেখেছি এরকম করে সবাই ডিম ভাজে। তো চলো আমি এই দুটোর মধ্যে এটা থাকছে না জানি না, তো যাই হোক আমি ঠিক সুন্দর করে এখন পাতিয়ে দিলাম। এবার থাকুক এইভাবে 1 ঘন্টা মতো, তারপরে তোমাদেরকে আমি দেখাবো ডিমটা ভাজা হলো কি না। সবাই তো ভাজে, তো পরে কি সবাই গ্যাসের থেকে ভেজে নিয়ে আসে দেখায়।